Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার, সকালবেলা রান্নাবান্না বসিয়ে দিলাম। মানে সকালে সমস্ত কাজ হয়ে গেছে, এখন বোধহয় দুপুরের দিকটায় হবে, 11:30 11:45 হবে কি 12টা বাজলেও বেজে যেতে পারে। তো এখানে সেই মাছের মাথাটা ছিল মনে আছে তোমাদের? সেই পরশু দিনকে এনেছিল, পুঁই শাক দিয়ে রান্না করেছিলাম, অর্ধেকটা রেখে দিয়েছিলাম। সেটাই ফ্রিজের থেকে এখন বের করলাম যে এটা দিয়ে একটু ডাল করে নেব। বাবাই তো মাছের মাথা দিয়ে ডাল খুব ভালোবাসে। এমনিতে না মুগ ডালটা আমাদের বাড়িতে খুব একটা খাওয়া হয় না, আর শুধু মুগ ডাল বানালে কেউ খেতে চায় না। বাবাই খায়, তবে তোমাদের দাদাভাই খেতে চায় না, আমারও একটু গ্যাস গ্যাস হয় বলে আমি খেতে চাই না। তবে মাছের মাথা দিয়ে মুগ ডাল করলে না সবাই খায়। তো তাই আজকে ভেবেছি না হালকা পাতলা রান্না করব, মানে শুধু করব ডাল আর ভাত। আর কালকে মাংস রান্না করেছিলাম, সব মানে অনেকটাই রয়েছে, আমাদের এই একবেলা তিনজনের ভালোভাবে হয়ে যাবে। 500 গ্রাম মাংস এনেছে কালকে, আমরা দুজন মানে তিনজন দুবেলা ধরে খেয়েছি, তাও ফুরোতে পারিনি, এখনও এবেলা হয়ে যাবে। আসলে না সবারই তো মনের মধ্যে টেনশান কাজ করছে, খাওয়া দাওয়া ঠিকভাবে হচ্ছে না, ওই জন্য তো আজকে ওই ভেবেছি মাংসটা ফ্রিজ থেকে বের করে একটু জাল দিয়ে নেব। ঝোল রয়েছে বেশ অনেকটাই, কিন্তু একটু জাল দিলে না ঝোলটা শুকিয়ে আসবে। কালকে একটু দেখলাম মাংসে লবণ কমও হয়েছিল, তো একটু জাল দিয়ে নিলে কি হবে, লবণটাও ঠিকঠাক হয়ে যাবে, আর মানে একটু কষা কষা টাইপের হয়ে যাবে, গ্রেভি গ্রেভি টাইপের ভালো লাগবে, ঝোলটাও টেনে যাবে, আর ডাল দিয়েই সবাই খাবে। আর বলে দিয়েছি চিপস আনতে, তো তোমাদের দাদাভাই চিপসও নিয়ে এসছে, ওই আলুর চিপস যেটা হয় সেটা, মুড়িঘণ্ট ডালের সাথে আলুর চিপস খেতে বেশ ভালো লাগে। ঘরে ব্যাট পাঁপড় ছিল, তবে পাঁপড়ের থেকেও চিপস জিনিসটা না বেশি ভালো লাগে। আর আমাদের খুব একটা আনা হয় না চিপস, কারণ বাবাই খুব ভালোবাসে চিপস খেতে। এবার যদি ওই এক প্যাকেট বড় একটা আনা হয় না, একদিনে ও খেয়ে শেষ করে দেবে, আর তারপরে পেটে ব্যথা, অসহ্য পেটে ব্যথা শুরু হয়ে যায়। ওই জন্য আনি না। ওই যখনই আনা হয় হয়তো 20 টাকা 25 টাকার এরকম কিনে আনা হয় শ হিসেবে, তো সেইভাবেই আর কি একদিনেই যাতে উঠে যায় সেরকম। তো আজকেও খানিকটা নিয়ে এসছে, ওরমই 20-25 টাকার মতনই নিয়ে এসছে, এই আজকে দিয়ে কালকে দিয়ে হয়ে যাবে। তো আমি সকালবেলা ঠাকুরের বাসন মেজে নিয়েছিলাম, ফুল তুলে নিয়েছিলাম। ফুল অনেকগুলোই হয়েছিল, তবে মাসিকে খানিকটা দিলাম, আমি খানিকটা রেখেছি, কারণ আজকে বাজার থেকে তো ফুল মিষ্টি কিনে আনবে, মানে এনেছে, সকালবেলা এনে দিয়েছে। আজকে বৃহস্পতিবার যেহেতু, ঠাকুরের পান কলা আমের পল্লব এগুলো সব বাজার থেকেই আনতে হয়। আর বাইরে বেশ সুন্দর রোদ আজকে রয়েছে, কাচাকুচি করব, মানে অলরেডি কাঁচা ভিজিয়েও রেখেছি, এক গামলা এক বালতি বাথরুমে ভেজানো রয়েছে, কাচবো। আর কালকে যেগুলো সব ভেজা ছিল কালকেও তো শুকাতে পারিনি, বৃষ্টি এসে গেছিলো, যেই স্নান করে উঠলাম মেললাম তখনই বৃষ্টি ছিল, তাই সেগুলো বাইরে এখন শুকাচ্ছি। আর এই ফুল মিষ্টিটাকে আমি বলেছি এই ঘরে রাখতে, বাবাই এনে ওই ওপরে টাঙিয়ে রেখে দিয়েছে। তা ভালো করেছে, নিচে থাকলে হাতে টাতে লাগবে, মাসি এসে ঘর মুছছিল যখন তখনও লেগে টেগে যেতে পারতো, তার থেকে ওপরে তুলে রেখেছে, ভালো হয়েছে। তো চলো এখন যাই, সকালে ব্রেকফাস্টে আমি খেয়েছি চা বিস্কুট, আর বাবাই খেয়েছিল ডিম টোস্ট। ওকে ডিম টোস্ট বানিয়ে দিয়েছিলাম সকালবেলা 9টার সময়, ও গেছিলো প্র্যাকটিসে। তো এই এখন বাড়িতে এসছে 12:30টার সময়। তো এসে স্নান টান করলো। তো আমি ওকে জিজ্ঞেস করলাম কি খাবি, ভাত তো সবে বসিয়েছি, ভাতটা এখনও হয়নি, ফুটছে। তাও বললো ম্যাগি বানিয়ে দাও। তাই একবারেই ম্যাগি বানালাম, আমিও একটু খাবো ওকেও দেবো। আমি তো সেই সকালবেলা খেয়েছি যে 9:30টার সময় চা, এখন তো 12:30 বাজে, একটু খিদে খিদে পাচ্ছে। তো ম্যাগি যখন বানালাম ভাবলাম দুজনের জন্য একটু বানাই, ওই কিচ্ছু না, এমনি ডিম টিম কিছু না, পেঁয়াজ লঙ্কা কিচ্ছু না, জাস্ট এমনি যেই স্যুপ ম্যাগি টাইপের হয় সেরকমই। তবে ঝোলটা ঝোল ঝোল মতন একটু স্যুপ স্যুপ মতন নামিয়েছিলাম, কিন্তু পুরো টেনে গেছে, যে একটু ঠান্ডা করতে রেখেছি তাই। তো বাবাইকে দিলাম, আমি খেলাম। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, মাছের মাথাটাকে একটু ভেজে নিচ্ছি, ডাল সেদ্ধ অলরেডি হয়ে গেছে, এখন ফোড়ন দেবো। আর আমার কানের দুলটার আপডেট হচ্ছে, এখনও পর্যন্ত খুঁজে পাইনি, আর মনে হয় না পাবো, ও আর পাবো না, ও আমার কপালে নেই, পাবো না। আর ওই নিয়ে আর বেশি মাথাও ঘামাবো না, মাথা ঘামাবো হয়তো, আমার তো রাতে ঘুম হচ্ছে না ওইটার টেনশানে। রাতেরবেলা ঘুমিয়ে ঘুমিয়েও স্বপ্নে দেখছি যে এখানে খুঁজছি ওখানে খুঁজছি, চারিদিকে খুঁজে বেড়াচ্ছি আমি, কিন্তু পাচ্ছি না। মানে স্বপ্নের মধ্যেও একটা আতঙ্ক ভাব। কিন্তু আর কাউকে কারোর সাথে কিছু বলবো না, বলতে গেলে আমি আর কি খারাপ হয়ে যাচ্ছি, কি বলবো। মানে কাউকে তো আমি ডাইরেক্টলি বলছিও না, কিন্তু এই ভিডিওতে তোমাদের সাথে কিছু মনের কথা শেয়ার করলেও অনেকে আমাকে জাজ করছে যে তোমার মন খুব ছোট, তুমি সবাইকে সন্দেহ করছো, হ্যানা ত্যানা এসব। তা কি বলবো, মানে কাকে কি বলবো, এখন থেকে ভেবেছি কাকে কিছুই বলবো না, যা আছে নিজের মনের মধ্যেই রাখবো। তো যাই হোক, এখানে দেখো ডালে ফোড়ন দিলাম, একটু জিরে আর তেজপাতা, একটু শুকনো লঙ্কা দিলে ভালো হতো, শুকনো লঙ্কাটা নেই। আর তো ওই টমেটোটা দিলাম তেলের ওপরে, আর একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ এই দিয়েছি। আর পেঁয়াজটা দিইনি, পেঁয়াজ দিলে না আমার দেখেছি আগে পেঁয়াজ দিতাম আমি যখন মাছের মাথা দিয়ে ডাল ফোড়ন দিতাম তখন, কিন্তু এখন না পেঁয়াজটা ঠিক ভালো লাগে না ডালে। আর পেঁয়াজ দিলে বাবাই কী করে খুঁটে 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 সব ফেলে দেয়। তার থেকে ভাবি কি থাক, পেঁয়াজ না দিলেও তো বেশ ভালোই টেস্ট হয়, তো তাই করেছি। এবার নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে রাখবো, মানে যখন একদম ফুটে ঘন হয়ে যাবে ডালটা, নামানোর পর্যায়ে এসে যাবে, গ্যাস বন্ধ করে তারপরে ঘি গরম মশলাটা দিয়ে ঢেকে দিলে কি ভালো বেশ স্মেলটা থাকে, টেস্টটাও ভালো হয়। আর এই যে মাংসটা প্রেশারের থেকে আর বের করিনি কালকে, বেশ অনেকটা ঝোল ছিল তো তাই প্রেশার কুকার শুদ্ধই ফ্রিজে তুলে রেখেছিলাম, ছোটো প্রেশার তো অসুবিধা হয়নি। আর এই যে চিপস আনার পরে বাবা এর এখান থেকে অর্ধেক বের করে খাওয়াও হয়ে গেল। অবশ্য পুরো প্যাকেট নিয়ে আসিনি, এরমই কিনে নিয়ে এসেছিলো অল্প করে, তা খাওয়া শুরু করে দিয়েছে। আমি বললাম এখন খাস না বাবা, পেটে ব্যথা করবে, ভাতের সাথে খাবি ডালের সাথে ঠিক আছে, কিন্তু ওই পুরোটা একদিনে খেয়ে নিস না, তাও তো বাঁচিয়ে রেখেছি। আর ওর সত্যি যেদিনই ওরকম বেশি এরকম চিপস খেয়ে নেয় এক প্যাকেট, তখনই পেটে ব্যথা শুরু হয়ে যায় ওর। আর সবারই তাই, তেলে ভাজা জিনিস অত ভালো নাকি খাওয়া। তো এখানে ডালটাও আমার রান্না হয়ে গেল। আর প্রেশার কুকারের মধ্যেই মাংসটা ছিল, ওর মধ্যেই জাল দিচ্ছি, ওর মধ্যেই থাকবে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেলে প্রেশার কুকার নামিয়ে দেবো। আজকে তো আর মাসি সকালে এসে বাসন মেজে চলে গেছে, আজকে তো আর আসবে না, আসবে সেই কালকে। ফালতু আবার একটা বাটিতে ঢালবো, সেটাকে এঁঠো করবো, গরম করব, কি দরকার। তার থেকে রান্না বান্না যখন করিনি কড়াইও আর এঁঠো করিনি, ওই যেই সসপ্যানটা মানে ফ্রাই প্যানটাতে করেই সকালে ম্যাগিও ওটাই করে করলাম, আর ডাল ফোড়ন দিলাম, মাছের মাথা ভাজলাম, সবই ওটাই করে নিয়েছি, কড়াই আর এঁঠোই করিনি। তো এই যে এখন রান্না পুরো কমপ্লিট, ফাইনাল লুকটা দেখাতে আসলাম। এই যে ডাল, ডালটা যেহেতু দুবেলা হবে ওই জন্য আর বেশি ফোটালাম না, একেবারে ঘন করে দিলাম না, কারণ ঠান্ডা হলে না মুগের ডাল একদম জমে যায়। আর এই যে মাংসটাকেও জাল দিয়ে নিলাম, এখন ঢাকা থাক, সবই গরম, পুরো ধোয়া উঠছে। ভাতটাও সবে নামিয়েছি গরম গরম। বাবাইকে বললাম তুই খেয়ে নে, সকাল থেকে মানে ঘুমটাও ঠিকভাবে হয়নি, সকালে পড়া ছিল, পড়াতে এসেছিলো 7টার সময়, এবার 7টার থেকে 9টা অবধি পড়েছে, পড়ে 9টার সময় গেছে প্র্যাকটিসে, 9টার থেকে 12:30 অবধি প্র্যাকটিস থেকে এসে স্নান করে ওই ম্যাগি খেয়ে এবার দেখছি ও ঝিমোচ্ছে। তাই বললাম বাবা এখন ঘুমাস না ও টাইমে, এই যদি ঘুমিয়ে পড়ে না আর ওই 3টে 3:30-এর নিচে ওকে ডাকতে পারবো না, মানে উঠতেই পারবে না, তার থেকে খেয়ে ঘুমা। তাই ওকে খেতে দিয়ে দিলাম রান্না হওয়ার সাথে সাথে। আর আমি এই যে সকালবেলা এগুলো ভিজিয়েছি, এখন কাচবো, কেচে স্নান করব। তো তোমাদের দাদাভাইও চলে এসেছিলো, আর আমি কাচাকুচি যখন করছিলাম তখনই এসছে। আর বাবাই তো ওই ঘরে ঘুম দিচ্ছে, এসে ও দেখো কি সুন্দর করে বাথরুমটা আজকে পরিষ্কার করেছে, একটা কি একটা অ্যাসিড কিনে এনেছে, সেটা দিয়ে এত সুন্দর পরিষ্কার হয়েছে। তো আমার তো কাচাকুচি করা হয়ে গেছে, বাইরে মেলে দিয়েছি। এখন এই যে পুজো দিয়ে নিলাম। আজকে বৃহস্পতিবার ছিল, এবার তো সেই লক্ষ্মী পুজোর দিনে আমার কানের দুল হারিয়ে যাওয়ার পর এবার মানে পুজোটাও ঠিক মতন আমি দিতে পারিনি। লক্ষ্মী পুজো যদিও আমার এই পুজোটা নেই, এটা করি না, ওই কালী পুজো লক্ষ্মী পুজোর সময় করি, তাও বড় করে না, ছোট করেই ঘরে করি, তাও সেই ঘরোয়া পুজোটাও দিতে পারিনি এবার। তো আজকে একটু বৃহস্পতিবার ভালো করে পুজো দিলাম। আজকে আবার একটা দেখলাম ফুল এনেছিল, ওই পদ্ম ফুল, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, বেশ সুন্দর ফুলটা ঠাকুরের কাছে দিয়েছি। আর এই যে এখন দেখো কেমন মেঘলা করে এসেছে, বৃষ্টি এখনো পর্যন্ত যদিও সকাল থেকে হয়নি, তবে যদি এখন বৃষ্টি হয় তাহলে তো আমার নাকানি চোবানি অবস্থা হবে। আর এখন প্রত্যেক দিন তাই হচ্ছে, সকাল থেকে রোদ থেকে ঠিক যখন দুপুর 3টে বাজছে তারপরের থেকে মেঘলা করে বৃষ্টি, আর সন্ধে হলেই একেবারে ঝমঝমিয়ে বৃষ্টি, বিকেল থেকে সন্ধে থেকে বৃষ্টি। কালকেও তাই হলো, এখন তো প্রায় 3টে বেজে গেছে অলরেডি। তো এখন আমি খেতে যাও না, এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তখন জানলা বন্ধ করতে এসেছি। এখন বাবাই ওই যে ঘুমের থেকে উঠছে, তাই আমি বললাম চল ওই ঘরে গিয়ে শো, কারণ দুই ঘরে ফালতু ফ্যান চালিয়ে লাভ নেই, একেবারে ওই ঘরে আর ও শোবেও না, আর এই 4টে বাজলেই খেলতে চলে যাবে আবার। তো এখন হচ্ছে, এখন যে ভিডিও ক্লিপটা দেখছো এটা হচ্ছে পরের দিনের, মানে শুক্রবার সকালের। মাঝে এক দুদিন তো গ্যাপ হয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম এটা টেনে দিই, ওই পুরোনো ব্লগ বাসি করে ভিডিও না আমার দিতে ইচ্ছা করে না, আর আবার অনেক কিছু মনেও থাকে না, ভুলে যাই। পরে যখন এডিট করতে বসি, ভয়েস ওভার দিই, তখন কোন দিন কী হয়েছিল সব ভুলে যাই। তাই ভাবছি যে দিনের দিনেরটা পরপর আর কি দিলেই ভালো হবে, আমার কাছেও ভালো হবে আর তোমাদেরও দেখতে ইন্টারেস্ট থাকবে। তাই কালকে ওই বৃহস্পতিবারের খানিকটা ভিডিও শ্যুট করেছিলাম, আর আজকে খানিকটা করছি। তো এটা পরের দিনের সকাল, সকালে মাসি এসে এদিকে ওইদিকে ঘরের কাজ করছে, আর আমি এদিকে বিছনাটা তুলে নিলাম, ঝেড়ে নিলাম। আর জানলাগুলো তো সকালবেলা খুলে দিয়েছি। আর আজকে কি হয়েছে বাবা, ভয়ানক অবস্থা। তো যাই হোক, মাসি এই বলতে বলতে এসে গেল। তা আমি বললাম তুমি তাহলে কাজটা পরে করো, আগে আমি চা বানানো হয়ে গেছে, চা খেয়ে নাও, চা খেয়ে তারপরে বাসন নিয়ে যাও একেবারে বলে। তাই আর কি মাসি করলো। এখন এই যে চা বানিয়ে নিলাম, মুড়ি বিস্কুট নিয়ে নিলাম। আর বিস্কুটের প্যাকেট একটা এনেছে, মানে তলার থেকে দেখছি সব বিস্কুট ভাঙা। আমি যে কটা বিস্কুট নিয়েছি সব ভেঙে গেছে, মানে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। কাউকে দেওয়া যায় বলো তো? আমি বাড়িতে একা খাবো তাও ঠিক আছে। তো যাই হোক, এই যে এদিকে বাজারও চলে এসছে, ওখানে শাক মাছ সবজিপাতি সব নিয়ে এসছে। আর বাবাই আজকেও গেছে প্র্যাকটিসে।
বন্ধুরা, এখন মাসি কাজ করে দিয়ে চলে গেল, আর বাবাই প্র্যাকটিসে গেছে সকালবেলা 9টার সময়, এখন আসেনি, 11টা বাজে। আর আমি এখন বসবো এডিটে। জানলা টালনাগুলো সব বন্ধ করে নিলাম। কালকে ঘরের মধ্যে না সাপ ঢুকে যাচ্ছিলো, এই জানলাটার ওপাশটাই সাপ ছিল, মানে কী বলে এই পাঁচিলের ওখানে, আর জানলার এই পর্যন্ত, মানে জানলার মধ্যে চলে এসেছিলো সাপ। তাড়াতাড়ি করে আমি যেই ঘরে ঢুকেছি সেই পালিয়ে গেছে। ওই জন্য সব জানলা ওই ঘরের সমস্ত কিছু সব ঘরদোর আর কি লক টক করে এসে এখন এই ঘরে বসবো। এডিট ভয়েস মানে কালকে রাতে এডিট করে রেখেছি, একটু ভয়েস দেওয়া বাকি রয়েছে, সেটাই দিয়ে তারপর গিয়ে রান্না বসাবো। বাজারও এনে দিয়ে গেছে, মাছ রয়েছে ফ্রিজে, চিংড়ি মাছ রয়েছে, আবার সবজি টবজিও নিয়ে এসছে, মাছও আজকে দেখলাম নিয়ে এসছে। এখন বের করে দেখতে হবে কী কী রান্না করবো ভাববো। আর কালকে জামা কাপড় কিচ্ছু শোকায়নি, বৃষ্টি মেললাম, তারপরে বৃষ্টি এসে গেছিলো। আর এখন সব মেলে দিয়েছি বাইরে, পুরো দড়ি ভর্তি জামা কাপড় এখানে মেলে দিয়েছি পাঁচিল দিয়ে, এই দড়ি দিয়ে। কিন্তু ভালো বেশ রোদ আছে, সব শুকিয়ে যাবে। সকালের দিকটা করে প্রত্যেক দিন রোদ হচ্ছে, কিন্তু দুপুর আস্তে আস্তেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে প্রবলেম। তো চলো এখন আমি এডিট করে নিই, একটু ভিডিওতে ভয়েস ওভার দিয়ে নিই, তারপর রান্নার দিকে যাব, তখন দেখাচ্ছি কি রান্না হবে আজকে।
এখন এই যে 12:30 বাজে, বাবাই চলে এসছে, আর আমারও ভিডিওর ভয়েস ওভার দেওয়া কমপ্লিট, রান্নার দিকে বসাবো। আর এই চাউমিনটা কালকে সন্ধেবেলা নিয়ে এসেছিলো। কালকে তো সেই দুপুর অবধি ভিডিওটা শ্যুট করেছিলাম, তারপরে আর করিনি। কালকে বিকেলে মা এসেছিলো, তো তখন এই চাউমিন আনা হয়েছিল, চাউমিন খেয়েছিলাম আর খানিকটা ছিল বাবাইয়ের জন্য, সকালের জন্য আর কি রেখে দিয়েছি।
আয়।
তো সেটাই গরম করে দিলাম। আর সকালে ডিম টোস্ট খেয়েছিল, বানিয়ে দিয়েছিলাম, তার থেকে খানিকটা ওই যে এক টুকরো দেখছো ওটা ছিল, তো ওটাই বললাম এখন তাহলে খেয়ে নে স্নান করে, তারপরে ভাত হলে ভাত খাবি। আর আমি এদিকে বসিয়েছি ভাত, আর এখানে মুসুরির ডাল সেদ্ধ হতে বসিয়েছি। আর সেই এই যে এগুলো সবজিপাতি নিয়ে এসছে, লাল শাক, পটল, আরও যেসব নিয়ে এসেছিলো শসা, তারপরে আরও সবজি এনেছিলো, সেগুলো সব ফ্রিজে তুলে রাখলাম। আর যেগুলো আজকে রান্না করব সেগুলো এখানে বের করেছি। আর এই চিংড়ি মাছের অর্ধেকটা আজকে নিয়ে এসছে, আর অর্ধেকটা ওই যে সেই দিনকে এনেছিল চিংড়ি মাছ, দুদিনে চিংড়ি মাছ এক জায়গায় করে আজকে রান্না হবে।
দেখো কি অন্ধকার করে এসেছে বাইরে, হাওয়া দিচ্ছে, সব জামা কাপড় ঘরে মানে ঘরে তুলে নিয়ে আসলাম, অন্ধকার একদম।
ঝড়ের মতো হাওয়া দিচ্ছে বাইরে, সব তুলে এনে মানে সব শুকিয়েই গেছে। ওই প্যান্ট, মোটা প্যান্টগুলো একটু একটু ভেজা, সেগুলো ঘরে এনে মেললাম, এগুলো সব শুকিয়ে গেছে। হাওয়া দিচ্ছে দেখো কেমন, ঝড় উঠে গেছে পুরো, মেঘও ডাকছে গড় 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 করে, ঘরের ভেতরে পুরো অন্ধকার। বাবাই আবার গেল অনিকেতদের বাড়ি, বিকেলে পড়াতে আসবে স্যার তাই বলতে, আজকে আবার বিজয়ার মনে হয় খাওয়াবে ওদের স্যার, তাই বলতে গেল আবার। এদিকে আবার ভাত আর ডাল হয়ে গেছে, তরকারিটা করবো।
এই যে পটল চিংড়িটা বসিয়ে দিয়েছি, একদম হয়েই গেছে, একদম মশলা দিয়ে কষাচ্ছি। তোমাদের দাদাভাই বলেছিল পটলটা না আজকে লম্বা করে কাটবে, এমনিতে তো আমি গোল গোল করেই পটল কাটি, আলুও গোল গোল করে কাটি, তবে আজকে বলেছে লম্বা করে কাটতে, আলু পটল সব লম্বা করেই কেটে রান্না করছি। ভাত ডাল সব হয়ে গেছে, ডালে ফোড়ন দিয়েছিলাম পেঁয়াজ রসুন আর হচ্ছে গরম মশলা বলতে যাচ্ছি বাবা, ওই পাঁচ ফোড়ন। আর শাক ভাজাটাও রান্না করব, শাক কাটা হয়ে গেছে। আজকে যে কি তাড়াহুড়ো করে রান্না করেছি মানে আমার ভাবার বিষয়। রান্না কিন্তু বেশি কিছু না, শুধু এই যে দু পদে তিন পদে রান্না দেখতে পাচ্ছ, কিন্তু এই তিন পদে রান্না করতে গিয়ে গোছ গাছ করতে গিয়ে কাটাকুটি করতে গিয়ে এত সময় লেগেছে। শাক বাছতে ধুতে সময় লাগে, তারপরে চিংড়ি মাছ, অতগুলো চিংড়ি মাছ ছাড়াতে সময় লেগেছে, তারপরে পটল কাটতে আলু কাটতে এগুলো সময় লাগে, এইগুলো সব করতে আর কি সময় লেগেছে। তো এবার এত তাড়াহুড়োর মধ্যে আর কি রান্না করেছি। ওদিকে ঘড়ির কাঁটায় বাজে 2টো, আর এখনও আমার এই যে পটল চিংড়ি রান্না হচ্ছে, মানে হয়ে গেছে অলমোস্ট, শুধু এখন একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর এরপরে কড়াই খালি করে আবার শাক ভাজাটা ভাজতে হবে। এই তরকারি বসিয়ে গ্যাস সিমে করে রেখে শাক কাটলাম। শাক কাটতে অনেক সময় লাগে জানো তো, এই পটলগুলো অনেক পটল তো, ওই ছাড়াতেও অনেক সময় লেগে গেছে। পটলের তো পুরো খোসা ছাড়ায় না, ওপর থেকে একটু ঘষে ঘষে নিতে হয়, ওই জন্য আরও বেশি টাইম লাগে। তো এই যে যাই হোক রান্নাটা হয়ে গেল। এখন এই শাক ভাজা, তার মধ্যে আবার দিয়েছি কয়েকটা বাদাম, কালকেই বাদাম নিয়ে এসেছিলো, সেই বাদামের আবার খোসা ছাড়ানো নেই, সেই মানে ভাজা বাদাম কিন্তু খোসা ছাড়ানো নেই। এবার সেই খোসা ছাড়াতেও তো একটা টাইম লাগবে, সে 5 মিনিট লাগুক আর 10 মিনিট লাগুক, এবার টাইম লেগেছে। প্রায় ডট 2:30 বাজে তখন আমার রান্না পুরোপুরি কমপ্লিট হলো। আর এই যে ফাইনাল লুকগুলো তোমাদের দেখালাম। আর এই যে বাইরের মেঘলাটা এখন কেটেছে, একটু একটু হাওয়া হাওয়া দিচ্ছে, কিন্তু আমার আর বাইরে কিছু মেলার নেই। এখন স্নান করব, তারপরে স্নানের নাইটি জানি না মেলতে পারবো কি না। এই যে বাবা এখানে বসে পড়েছে খেতে দেবো বলে, ও বলছে আমি শাক ভাজা খাবো না, তুমি আমাকে খেতে দিয়ে দাও। তাই বললাম না না শাক হয়ে গেছে। আর এই দেখো বাইরে এখন তুমুল বৃষ্টি হলো,
বৃষ্টিটা হয়েই তাই আকাশটা ক্লিয়ার হলো।
তো এখন হচ্ছে গুড ইভিনিং। বাবা এদের পড়াতে এসছে, ওদের স্যারকে লিকার চা দিলাম, আমার জন্য দুধ চা করলাম। এখন চা খেতে খেতে একটু রিল্যাক্স করি। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।